নারী ওডিআই বিশ্বকাপের বাছাইয়ে টানা তিন জয়ে স্বাগতিক পাকিস্তানকে টপকে পয়েন্ট টেবিলের শীর্ষে বাংলাদেশ। যদিও পাকিস্তানের মেয়েরাও এখন পর্যন্ত নিজেদের তিন ম্যাচই জয়লাভ করেছেন। এই মুহূর্তে দুই দলের পয়েন্ট সমান ছয় পয়েন্ট করে হলেও নেট রান রেটে এগিয়ে থাকায় বাংলাদেশ শীর্ষে ও পাকিস্তান দ্বিতীয় স্থানে রয়েছেন। আজ নিজেদের চতুর্থ ম্যাচে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচ জিতলেই মিলবে সেপ্টেম্বর অক্টোবরে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া মেয়েদের বিশ্বকাপের তেরোতম আসরের টিকিট। তবে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে না পারলেও ক্ষতি নেই। শনিবার নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জিতলেও বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেবে বাংলাদেশ। এমনকি শেষ দুই ম্যাচে হারলেও নেট রান রেটে এগিয়ে থাকার সুবাদে বিশ্বকাপের টিকিট পেয়ে যেতে পারে বাংলাদেশ নারী ক্রিকেট দল।